সুপ্রিয় দর্শক, ভূমিকম্প মোকাবেলায় করণীয় নাম্বার এক, ভূমিকম্প অনুভূত হলে দ্রুত মাথায় হেলমেট পরে বা কুশন ব্যবহার করে শক্ত টেবিল বা খাটের নিচে আশ্রয় গ্রহণ করতে হবে অথবা কলামের পাশে বা বিমের নিচে আশ্রয় গ্রহণ করতে হবে। নাম্বার দুই, ভূমিকম্পের সময় আতঙ্কিত না হয়ে ধীর স্থির থাকতে হবে। ভবনের ছাদ, জানালা বা অন্য কোনো স্থান দিয়ে লাফিয়ে পড়া যাবে না। নাম্বার তিন, ভারী বস্তু যেমন সুটকেস, ব্যাগ, কার্টুন ও ব্যবহার্য অন্যান্য দ্রব্যসমূহ উপরে না রেখে নিচে ফ্লোরে রাখতে হবে এবং ফার্নিচারসমূহ হুক দিয়ে আটকে রাখতে হবে। ভূমিকম্পের প্রথম ধাক্কা খাওয়ার পর পরবর্তীতে ধাক্কা আসতে পারে, সেই পর্যন্ত ভবনে প্রবেশ করা যাবে না। ভূমিকম্পের সময় রান্নাঘরে থাকলে দ্রুত গ্যাসের লাইন বন্ধ করে বের হয়ে আসতে হবে। নাম্বার ছয়, আপনি যদি কোনো আবদ্ধ কক্ষে আটকা পড়ে থাকেন তাহলে শক্ত কোনো কিছু দিয়ে দেয়াল বা ফ্লোরে জোরে জোরে আঘাত করুন এবং শুকনো খাবার, পানির টর্চ, বাঁশি ও লাল কাপড় ইত্যাদি সংরক্ষণ করুন। যানবাহনের চলাচলরত অবস্থায় ভূমিকম্প হলে রাস্তার পাশে খোলা স্থানে গাড়ি থামিয়ে গাড়ির ভিতরে অবস্থান করুন। জাতীয় বিল্ডিং কোড অনুযায়ী ভবন অবকাঠামো নির্মাণ করুন। নাম্বার নয়, বজ্রপাত হতে নিরাপদ থাকতে বজ্রপাতের সময় খোলা জায়গায়, খোলা মাঠ বা উঁচু স্থানে অবস্থান না করে দ্রুত সম্ভব দালান বা কংক্রিটের ছাউনির নিচে আশ্রয় নিন। টিনের চালা যথাসম্ভব এড়িয়ে চলুন। নাম্বার দশ, নদী বা পুকুর নদী বা পুকুরে অবস্থান করলে দ্রুত উঠে আসতে হবে। এই ছিল ভূমিকম্প মোকাবেলা করণীয় দশটি পয়েন্ট। এই ভূমিকম্প মোকাবেলা করণীয় দশটি পয়েন্ট আপনাদেরকে ভিডিও আকারে ভয়েস দিয়ে দিলাম। আপনাদের যদি উপকার হয় তাহলে কমেন্টে জানাবেন। তো আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। যারা আজকে ভিডিওর সাথে ছিলেন সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিও ভিডিও এখানে সমাপ্তি করছি। আল্লাহ হাফিজ।